আমি সাংবাদিক কনক সরোয়ার, নাগরিক টিভির একটা নামে ফেসবুক ইয়ে চালায় কানাডা থেকে টিটু ভাই, ওনাদেরকে আমি ফোনে বলছি, ভাই আমি যে বক্তব্য বলছি এটা আপনারা রেকর্ড করে এটা কি আপনারা পডকাস্ট আকারে প্রচার করে দেন, যেখানে বলছি এইভাবে স্নাইপার রাইফেল দিয়ে গুলি হচ্ছে বাড্ডা, উত্তরা, মিরপুরে। আমি তখন বলছি যে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, কি করবেন আপনারা? ইন্টারন্যাশনাল কমিউনিটি অ্যাটেনশন ড্র করার জন্য ইউএন, তারপর ইউরোপিয়ান ইউনিয়নের হেডকোয়ার্টারের সামনে আপনারা প্রোটেস্ট করেন। এই সমস্ত বলে টলে আমি 1:45টার দিকে ঘুমাইতে গেলাম, 3টার দিকে তো আমাকে অ্যারেস্ট করলো ওই দিন কিন্তু। এবং ওই দিনই আমার নাহিদকেও অ্যারেস্ট করে ফেলছে, because আমাদের মধ্যে কিছু কনফিডেন্সিয়াল আলাপ হচ্ছিল। তো আমি কিন্তু এই কথাগুলো আবার ওভার ফোনে ডাইরেক্ট বলছিলাম, ইভেন যাদেরকে পারছি ডাইরেক্ট ফোনে বলে দিচ্ছি যে যার যা কিছু হচ্ছে ভাই রাস্তায় নামো, আওয়ামী লীগের লোকজনকে পাল্টা প্রতিরোধ করো, না হলে টিকতে পারবে না। আমাকে জামালপুর থেকে ফোন দিচ্ছে, ময়মনসিংহ থেকে ফোন দিয়েছিল। তো এই কারণে আমাকে ওই প্রথম তো ডিজিএফআই আবার র্যাবের জয়েন্ট ইন্টারোগেশন সেলে নিয়ে গেছিলো। তো ওরা ওই জিজ্ঞেস করছিল তোমরা যে অস্ত্র সাপ্লাই দিয়েছে, তুমি পোলাপান্ডে বলছো অস্ত্র মস্ত্র নিয়ে নামতে, হ্যাঁ, তারপরে তুমি ছেলেপেলেকে ইনসিস্ট করছো, ওরা এই সমস্ত দিকে যেতে চায়নি, তোমরা ইনসিস্ট করছো। তো র্যাবের আর্মির জিজ্ঞাসা কিছু ওদের পেশাদারিত্ব ছিল, ওরা আবার কিছু লোক খুব অনার করছে, ভাই আমরা জানি আপনি স্ট্রেট ফরওয়ার্ড, আপনি বলেন এখানে আপনি কেন ইনভলভ হয়েছেন, আপনার ইন্টারেস্ট কি? আমি পরিষ্কারভাবেই বলছি ভাই, আমি প্রথমত সরকার বিরোধী একটা মানুষ, দ্বিতীয়ত এই আন্দোলনে এত মানুষ হত্যার পরেও এই সরকার যদি টিকে যায় তো আমি এটা ধরেই নিছি যে আমি ডাল ভাত এদের জন্য, যে কোনো সময় আমাদেরকেও ভ্যানিশ করে ফেলবে। সো আমরা অনেস্টলি চেয়েছি যে গভর্নমেন্ট চেঞ্জ হোক, সরকার পতন হোক। ওরা তো রেকর্ড করে নিশ্চয়ই, ওই যে ওবায়দুল কাদের মাঝে মাঝে রেকর্ড, ওরা চাইলে রেকর্ড করে, চোখ চোখ বাই দেয়। ওদের আমি সেট আপ দেখে বুঝছি, আমাকে চেয়ারে বসাইছে, মাইক্রোফোন আছে, যেগুলো ওদের রেকর্ডিং আছে হয়তো, সারলে তো ভালো, তাহলে পাবলিক দেখতে পারবো আমরা কি বলছি। কোর্টে আমি তো আপনার কোর্টের এই প্রিজন ভ্যানে আমি এই ডিবি কার্য যদি এই দিকে নীতি রেতে মানুষকে হাত জায়গায় আমরা স্লোগান দিচ্ছি যে রাস্তায় থাকতে হবে, আন্দোলন চালান। এইদিকেও কিন্তু আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ ছিল, নুরু থামো আবার গেলে ঝামেলা করবে, পিটাবে তোমার, তারা কিন্তু এইভাবে ইঙ্গিত দিচ্ছিল। তো ফার্স্ট দিন তো এই কোর্টে তো আমরা রিমান্ড দেওয়ার পর তো বিচারপতিকেই বললাম যে এই নরকের বাংলাদেশ, এর জন্য আপনাদেরকেও সাফারার হতে হবে। তার জন্য কিন্তু আমাকে ওইখানে আবার একটু আবার সাইজ করেছে, শালা তুই বিচারকদেরকে হুমকি দেস, তুই এত বড় মাফিয়া হয়েছিস, এই সেই বইলা। তো তারপর তো আবার 1.5 দিন 2 দিনের মাথায় তো আবার কেরানীগঞ্জ থেকে আবার কোর্টে আনলো। সে সাংবাদিকরা বলতেছিল ভাই কিছু বলেন, এখন আমি বলছি আমি কি বলবো, আমি নিজেও কনফিউজ যে রিমান্ডে যা হয়েছে এগুলো তো ফার্স্ট দিন বলে দিলাম, তা সেকেন্ড দিন কি বলবো। আসলে এটা I think যেটা বলে যে আল্লাহ তো মানুষকে অচেতন মনে কিংবা অবচেতন মনে অনেক কিছু ট্রিগার করে দেয়, because কাউকে দিয়ে বলায়, কাউকে দিয়ে করায়। সো আমি কেন জানি এই কথাটা বলো আমি নিজেও বলতো না, বলছি 90% শেষ, কিন্তু অ্যাডভান্স কথা বলছি প্রশাসনের অনেকে আমাদের সাথে যোগাযোগ করছে, তারা আমাদের লাইনে আছে, 10% ধাক্কা দিতে হবে, কবি, শিল্পী, সাহিত্যিক, সাংবাদিক পেশাতে আপনার রাস্তায় নামেন। সো এটা ঠিক পরে যেটা বললাম, বের হয়ে বুঝলাম যে এটা অনেক মানুষকে খুব এনকারেজ করছে। আমার কিছু বলা চলে লাইক ধরেন ওই এলিট ক্লাসের লোকজন, তারাদের বললো যে ভাই আমার ছেলেমেয়েরা জীবনে রাস্তায় নামে না, এই আপনার কথা শুনে তারাও রাস্তায় নামছে, আমার বউ বেটি সহ রাস্তায় নামছে, এরকম যে গুলশান থেকেও তারা এই মিছিলে জয়েন করছে, বনানী থেকে যে তারা মিছিলে জয়েন করছে। তো যাই হোক, আল্লাহর রহমত যে আল্লাহ আমাদেরকে যেহেতু এই কথাগুলো বলিয়েছে এবং এই যে আন্দোলনকে কেন্দ্র করে আজকের গোটা জাতি একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল এবং দেশ কিছুটা রক্ষা পেল। কারণ যারা জানেন না তারা এখন জানবেন একটু খোঁজ করলে। বলে যে প্রশাসনের লোকেরাই বলে, ভাই ডিজিএফআই বলেন, র্যাব বলেন, এমন কোনো সংস্থা নাই যেখানে ইন্ডিয়ান অ্যাক্সেস নাই, কিন্তু চালাই যেগুলো বাংলাদেশে ছিল খালি খোলস, পরিষ্কারভাবে তারা বলছে। আজকে যে গার্মেন্টস সেক্টরের অস্থিরতা, মানে গার্মেন্টসের কিছু মালিক ভিডিও টিডিও পাঠিয়ে বলতেছে, এদেরকে বোঝাই যাচ্ছে যে এরা একটা ক্যাডার, এরা কোনো শ্রমিক না, যাইই আপনার রড থাকে, শক্ত লাঠি টাঠি থাকে, ডাইরেক্ট ভাঙচুর, কোনো কথা মথা কিচ্ছু নেই। মানে মাঝখানে ওই যে শাহবাগে একটা সংখ্যালঘু ট্রাম্প কার্ড খেলে সরকারকে আনস্টেবল করতে চেয়েছিল দেখাই দিয়ে, এবং ইন্ডিয়ান মিডিয়া তো পরিষ্কারভাবে প্রচার করছে যে মৌলবাদীরা বাংলাদেশের ক্ষমতা নিচ্ছে, because এই ট্রাম্প কার্ডই ওরা গত 1.5 দশক ধরে ওয়েস্টার্ন কমিউনিটিকে খাওয়াইছে যে এখানে জঙ্গিবাদের উত্থান হচ্ছে, শেখ হাসিনা হুজুর টুজুর সাইজ করে রাখে, সো তার অপশন নাই, এটা বলে পশ্চিমা কমিউনিটিকে খাওয়াইছিল। এখন ডক্টর ইউনূসের ইন্ডিভিজুয়াল কিছু লিডারশিপ কানেক্টিভিটির কারণে এটা খাওয়াইতে পারতেছে না, তো যার ফলে এখন ওই মাঝখানে সংখ্যালঘুদের শাহবাগে নামাইলো, সচিবালয় আনসার ঘটনা, এখন গার্মেন্টসের ঘটনা। এখানে দুইটা গার্মেন্টসের এই অস্থিরতার পেছনে দুইটা কারণ আছে। একটা কারণ হচ্ছে বাংলাদেশের গার্মেন্টসের সস্তা শ্রমিক ইম্পোর্টের ক্ষেত্রে ওয়ান অফ the competitor হচ্ছে ইন্ডিয়া। সো ওরা চায় যে এটাকে অস্থিরতা দেখাইলে ক্রেতারা অর্ডার সরে যাবে, সেক্ষেত্রে এটা ডাউন হবে। দ্বিতীয়ত এই মুহূর্তে বাংলাদেশের যে এক্সপোর্টের জায়গাটা হচ্ছে আরএমজি, এইটাকেও দিয়ে অর্থনীতির ক্ষতিগ্রস্ত করা, ওদের স্পষ্ট ওদের একটা ইনভলভমেন্ট আছে যেটা প্রশাসনও খুঁজে পেয়েছে। এখন আমরা চেষ্টা করছি যে এই গভর্নমেন্টকে স্টেবল করতে, দেশকে একটা জায়গা নিয়ে যেতে, কারণ এই গভর্নমেন্টের দ্বারা যদি আমরা নগদ কোনো বেনিফিট নাও হয় ফাইন্যান্সিয়ালি বিভিন্নভাবে, কিন্তু এই গভর্নমেন্ট যদি ব্যর্থ হয় তাহলে আমাদের খবর আছে, কারণ এই গভর্নমেন্ট আমাদের আন্দোলনের ফসল। বিএনপিকে কিন্তু এই গভর্নমেন্ট যদি ফেল হয়, ধরেন কথার কথা সামনে অল্টারনেটিভ কিছু হয়, ধরবে কিন্তু আমাদেরকে আর ছাত্রদেরকে যে এরা এইটার মাস্টারমাইন্ড। এখানে কিন্তু অন্য রাজনৈতিক দলকে তেমন সাইজ করবে আগে আমাদেরকে, because এটা এদের কানেক্টিভিটি, এদের দ্বারা তরুণরা এনকারেজ হয়েছে, এদের দ্বারা তরুণরা বিপ্লবী হয়েছে। সো সেক্ষেত্রে আমাদের ফার্স্ট প্রায়োরিটি এনিহাউ যে কোনোভাবে গভর্নমেন্টকে স্টেবল করা। সেক্ষেত্রে আমরাও বলছি গভর্নমেন্টের আজকে শিক্ষা উপদেষ্টার সাথে আমি মিট করেছিলাম, সে বলছে কি খবর, তুমি বলছো আমাদের সরকার সফল হবে না, তুমি এখনই আমাদের বিরুদ্ধে চলে যাচ্ছ কেন? বলে আমার পরের কথা শুনছেন কি বলছি? বলছি যদি গভর্নমেন্টের এক্সিস্টিং কাঠামো থাকে, গভর্নমেন্টের সাথে যদি রাজনৈতিক দলগুলোর সাথে সন্দেহ সংশয়ের সম্পর্ক থাকে, তাহলে ব্যর্থ হয়, তাহলে সফল হবে না। সো আপনারা এটাকে মেক আপ করেন, আমি এটা বলেছি। তো স্বাভাবিকভাবে আর আমরা বলছি কাঠামোটা একটু বাড়ানো দরকার এই পরিস্থিতিতে। তো উপদেষ্টা অবশ্যই গভর্নমেন্টের উইকনেস, ভুল কিছু দেখলে আমরা স্পষ্ট সমালোচনা করবো, যেটা ইউনূস স্যার গতকালকে ছাত্রদেরকে বলছে একটা চিঠি দেবেন অন্তত, সো উনি ওনার ভাষায় বলছে। আমরা সমালোচনা করবো, গভর্নমেন্টকে স্ট্রেংথ করবো এবং এই গভর্নমেন্টের যে পরিস্থিতি, দেশকে একটা জায়গায় নিয়ে যেতে অন্তত মিনিমাম 2-1 বছর মাস্ট বি থাকাটা দরকার। এই পরিস্থিতিতে একটা ইলেকশন হলে ভালো কিছু হবে না। তো যতদিন থাকুক ততদিন আপনারা সময় পাচ্ছেন আপনাদের অর্গানাইজেশন গোছানোর জন্য, পার্টি গোছানোর জন্য। আমাদের প্রধান উপদেষ্টা উনি গতকালকে বলছে যে এই ছাত্রদের স্পিরিট ত্যাগ আমরা ভুলবো না, আমরা এটা তাদের স্বপ্নকে আমরা এস্টাবলিশ করবই। এই ছাত্ররা সাধারণ মানুষ কাউকে এমপি মন্ত্রী বানানোর জন্য রক্ত দেয় না, আমরা তো হামলা মামলার শিকার হলাম, because আমরা চাইছি এই সিস্টেমটার পরিবর্তন হোক। এখন এই সিস্টেম পরিবর্তন, যেটা আপনি সিস্টেমের মানুষগুলোকে চেয়ারে রেখে এক চেয়ার থেকে আরেক জায়গায় সরাইয়া জীবনেও সিস্টেম পরিবর্তন করতে পারবেন না। যেটা ওই প্রধান উপদেষ্টাই প্রথম দিকে বলছিল যে পুরানো জঞ্জাল সরাতে নতুনদের আগমনের কোনো বিকল্প নেই। এখানে আপনারা আইনজীবীরা আছেন, বিশেষ করে আইনজীবী নামের আগে বিজ্ঞ, সুতরাং আপনাদের যে অভিজ্ঞতা আছে, বাংলাদেশের রাজনীতিতে একসময় আইনজীবীদের আধিপত্য ছিল, আধিপত্য ইতিবাচক আধিপত্য আর কি, যে তাদের একটা দাপট ছিল। আইনজীবীরা সংসদ তো আইন প্রণয়নের একটা জায়গা, সেখানে তো আইনজীবীদের বড় একটা অংশ থাকা দরকার, কিন্তু সময়ের পরিক্রমায় পয়সাওয়ালাদের কাছে আসলে আইনজীবীরা টিকতে পারেনি। এখন এই যে আমরা একটা পজিটিভ পরিবর্তনের কথা বলছি, আমাদের দলের, যেটা আমরা নেতাকর্মীদেরকেও বলছি যে কেউ যদি দলের থেকে রাজনীতি করে নির্বাচন করে, আমরা নির্বাচন কমিশনকে এই প্রস্তাব দেব, নির্বাচন কমিশন প্রত্যেকটি রাজনৈতিক দলকে একটা বাৎসরিক বাজেট দেবে, তাদের যে কর্মকাণ্ডের জন্য পোস্টার ছাপানো, নির্বাচনী খরচ দেবে একটা ইলেকশন কমিশন, এটা তো রাষ্ট্রের টাকা দেবে, ব্যক্তির টাকা দেবে না। ঠিক দলও আবার দলের যারা প্রার্থী হবে, প্রতিযোগিতা করবে, তাদেরকে সেইভাবে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেবে, কারণ আর্থিক কারণে অনেক যোগ্য মানুষ রাজনীতিকে ছিটকে পড়ে, রাজনীতিতে জায়গা পায় না, মূল্যায়ন পায় না, অভিমান করে দূরে সরে যায়। এখনকার যে সিস্টেম, গভর্নমেন্টেরও চিন্তা ভাবনা আছে, অনেক স্টেক হোল্ডারদের কনসার্ন, একটা প্রপোর্শনেট ইলেকশন, সংখ্যানুপাতিক নির্বাচন, অর্থাৎ আপনি এলাকার এমপি হবেন, আপনি এলাকা নিয়ন্ত্রণ করবেন, এই পুরানো পদ্ধতির পরিবর্তন করতে চায়। সংখ্যানুপাতিক নির্বাচন হচ্ছে যে আপনার দল যদি 10% ভোট পায়, তাহলে 300 আসনে আপনি 30টা এমপি পাবেন। তো সেটা দল নির্ধারণ করবে যে আপনার 30টা এমপি কোথা থেকে কোথায় দেবেন, মহিলা এমপিদের মতো, বা ইউরোপের অনেক দেশে এটা আছে। এই আপনার ওয়ান পার্টি পার্লামেন্টে ডমিনেন্ট এইটা কেউ চাচ্ছে না, যেটা দেখলাম সেটা হলে আমাদের নতুন দলের জন্য আরো ভালো, কারোর সাথে জোটমোটের উপরে ডিপেন্ডেবল করা লাগবে না। আমরা ধরেন সে ফর এক্সাম্পল 5% ভোট পেলেও 15-20টা এমপি থাকবে আপনার। এখন সেক্ষেত্রে যে আমাকে রাশেদ ভাইকে চেনে, আমাদের আরো কিছু নেতৃবৃন্দকে এইভাবে পরিচিত হওয়া দরকার। মানুষ যার সংগঠনের সাথে আসলে এক ভাই বলছে যে আমাকে চেনে কিন্তু দলকে চেনে, আমি এটা চাই না, আমি চাই আমার চেয়ে দলকে চিনতে হবে বেশি। সো সেইটার জন্য আপনাদেরকে কাজ করতে হবে। একই সাথে যার যার এলাকায় চিন্তা ভাবনা করতেছেন নির্বাচন কেন্দ্রিক, সেটা সিটি কর্পোরেশন হতে পারে, উপজেলা হতে পারে, সেইখান থেকে টুকটাক এখন কাজ করেন, মানুষের সাথে মেশেন। আইনজীবীদের তো ব্যাপক সুযোগ আসে যার যার এলাকায়, এখন তো সুযোগ আছে, আগের পরিস্থিতি ছিল, এখন তো আপনাদের জন্য একেবারে অবাধ সুযোগ আছে রাজনীতি করার, সংগঠন করার। পেশার পাশাপাশি যাদের ভবিষ্যৎ চিন্তা ভাবনা আছে এখন থেকে এইটা একটু ভাবেন। আর আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি, এখন আমার একটা গর্ব করার মতো একটা জায়গা, দেখেন আমার চেয়ে আমার শিষ্যরা অনেক দূর আগাই গেছে, because আমরা যাদেরকে হাত ধরে রাজনীতিতে শিখাইছি, এই কিছুদিন আগেও দেখা যায় এই মোমু জান্নাত আপু তার বলছে, এই আপু আপনি আমাদের এই অফিসের ভাড়া 5,000 টাকা আপনি মাসে দেবেন, এই খাদিমুল ভাই কিংবা খালিদ ভাইকে, জুয়েল ভাইকে। তো ধরেন এইভাবে আমরা ছাত্রদের ইউনিভার্সিটিতে 45,000 টাকা দুইটা বাসা ভাড়া দিতাম। তো এইটা বিফলে যায় নাই। আজকে ধরেন ছাত্রদের মধ্যে থেকে তারা মন্ত্রী হয়ে গেছে, তারা ধরেন এখন রাষ্ট্রীয় প্রোটোকলে তো আমাদের চেয়ে উপরে, তাহলে এটা আমাদের জন্য নিশ্চয়ই একটা ভালো লাগার জায়গা, আমার সেই শিষ্যরা এখনই মন্ত্রী হয়ে গেছে, তাহলে আমরা মন্ত্রী অলরেডি পয়দা করে ফেলছি, মন্ত্রী অলরেডি বানাই ফেলাইছি। তারপরে ধরেন আপনাদের আইনজীবী অধিকার পরিষদের ধরেন এখন এখানে নেতৃত্বের জায়গা, তারা শুরু থেকে কানেক্টেড ছিল, নেতৃত্বের জায়গা থেকে খাদেমুল ভাই শুরু থেকে যারা ছিল, পারভেজ ভাই, এরশাদ ভাই, খালিদ ভাই, তারাই কেউ ডেপুটি অ্যাটর্নি জেনারেল হইতে পারে না, কিন্তু তারা বানাই দিচ্ছে আরেকজনকে, কথার কথা। সো এই যে আমাদের মানে সম্মিলিত মানে চিন্তা ভাবনা এবং সংগঠন করার ফলে এই যে আমাদের শক্তিটা, আমাদের এই কালেকটিভ চিন্তাটা যদি থাকে, বাংলাদেশে অল্টারনেটিভ আমরা ছাড়া বিশ্বাস করেন এই মুহূর্তে কেউ নাই। আমি আপনাদেরকে খোলামেলায় কথা, ভিডিও টপ করো।